প্রতিদিন ব্যবহৃত ১০টি ইংরেজি প্রশ্ন। আজকে হচ্ছে ৪০ নং পার্ট। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তারা অবশ্যই ডান লিখে যাবেন। এখানে কাছাকাছি ঔষধের দোকান কোথায়? Where is the nearest pharmacy here? Where is the nearest pharmacy here? এখানে কাছাকাছি ঔষধের দোকান কোথায়? তুমি কি আমার সাথে যেতে চাও? Do you want to go with me? Do you want to go with me? তুমি কি আমার সাথে যেতে চাও? তুমি এখানে কেন? Why are you here? Why are you here? তুমি এখানে কেন? তোমার বাসার সবাই কেমন আছে? How is your family? How is your family? তোমার বাসার সবাই কেমন আছে? তুমি আমার ফোন নাম্বার কোথায় পেলে? Where did you get my phone number? Where did you get my phone number? তুমি আমার ফোন নাম্বার কোথায় পেলে? তুমি আমার ফোন তুলছ না কেন? Why don't you pick up my call? Why don't you pick up my call? তুমি আমার ফোন তুলছ না কেন? গত রাতে তুমি কি করেছ? What did you do last night? What did you do last night? গত রাতে তুমি কি করেছ? তুমি কি সকালে উঠে ব্যায়াম করো? Do you exercise in the morning? Do you exercise in the morning? তুমি কি সকালে উঠে ব্যায়াম করো? তুমি কোথায় জন্মগ্রহণ করেছ? Where are you born? Where are you born? তুমি কোথায় জন্মগ্রহণ করেছ? তুমি কি অবিবাহিত? Are you single? Are you single? তুমি কি অবিবাহিত? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।